আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে আসুন আরেকটি উদ্ভিদের সাথে পরিচয় করাই। আসলে পরিচয় করানোর কিছু নেই, উদ্ভিদটি আসলে আমরা সবাই চিনি। তো ছোটবেলায় আমরা কিন্তু এই উদ্ভিদের এই যে ফুলটি, এই ফুলটি থেকে এরকম ভাবে চুষে নেকটার খেতাম, মানে এর যে নির্যাসটি হয় খুবই মিষ্টি। তো এর এই মিষ্টতা আসলে নিচের দিকে দেখা যাবে যে পিঁপড়া, এই ফুলগুলি পড়লে পিঁপড়া নিয়ে যায়। এর মধ্যে প্রচন্ড পরিমাণ গ্লাইকোসাইড থাকে, গ্লুকোজের কম্পাউন্ড, এটি হচ্ছে এর সেকেন্ডারি মেটাবোলাইট বলতে পারেন। আরেকটি ব্যাপার হচ্ছে হচ্ছে এটার মধ্যে হচ্ছে বেটা নিওসিন, নিয়াসিন, যে নিয়াসিন যে ড্রাগটি, এটার বেটা নিয়াসিনটা পাওয়া যায়, যে কারণে এটিকে বিভিন্ন রোগের বিরুদ্ধে ব্যবহার করা যায়। তার মধ্যে যদি বলি যে আপনার স্নেক বাইট, মানে সাপের কামড়ের বিপরীতেও এর মানে কচি ডালের অংশের রস ব্যবহার করা যায়। তারপরে এটি কাশির বিরুদ্ধে এর পাতার রস ব্যবহার করা যায়। এর সাইন্টিফিক নেমটি যদি বলি, এর বিজ্ঞান ভিত্তিক নাম হচ্ছে Leucas lavandulifolia, বা এই Leucas lavandulifolia এই এই উদ্ভিদটি আমাদের এই যে ধরনের ফাইটোকেমিক্যাল যারা বা রাসায়নিক গুণাগুণের কারণে এই উদ্ভিদটিকে এই এত রোগের বিরুদ্ধে ব্যবহার করা যায়, তার মধ্যে ওই যে বললাম আমরা যে বেটা নিয়াসিনটা পাওয়া যায়, বিভিন্ন ধরনের phytosterol, vitamin B, vitamin B এর অনেকগুলি কমপ্লেক্স এটার মধ্যে পাওয়া যায়, বি থ্রি, মূলত যেই নিয়াসিন যেটার কথা বললাম সেটা হচ্ছে বি থ্রি নিয়াসিন। তো আশা করি আপনাদেরকে খুব সুন্দর এবং আমাদের দেশে কিন্তু খুব সহসাই জন্ম নেয় এবং এই এইটাই কিন্তু ঔষধ হিসেবে বিভিন্ন আমাদের যে নৃগোষ্ঠী আছে তারা ব্যবহার করে। যেমন মৌলভীবাজারের নৃগোষ্ঠীগণ এটাকে ধুলফি বা ধুলফি শাক হিসেবে ব্যবহার করে। তো খুবই সুন্দর চমৎকার সাদা সাদা ফুল। এই উদ্ভিদের সাথে আপনাদের আশা আশা করি পরিচয় করাতে পারলাম এবং এই পরিচিত উদ্ভিদের কিছু অপরিচিত গুণাগুণ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন এবং এইসব উদ্ভিদ ব্যবহারের আগে অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, এই প্রত্যয়ে আজকের ভিডিও এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।